শনির ঢাইয়া থেকে মুক্তি, এর থেকে বড় সুসংবাদ কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য 2025-এ আর কি রয়েছে? আর কোনো সুসংবাদ হতেই পারে না। শনির ঢাইয়া অর্থাৎ অষ্টম ভাবের অধিপতি শনিদেব এবার আপনাদের অষ্টম ভাবকে পরিত্যাগ করে আপনাদের নবম ভাবের দিকে কিন্তু সঞ্চার করে যাবে 2025 সালে। এবং কর্কট রাশির জাতক জাতিকারা কি হয়, চন্দ্রের দ্বারা প্রভাবিত রাশি হওয়ার জন্য শনির ঢাইয়ার প্রভাব এদের উপর কিন্তু ভীষণ রকম কার্যকর হয়, যার জন্য কর্কট রাশির জাতক জাতিকারা দীর্ঘ 2-2.5 বছর সময় ধরে কিন্তু নিঃশ্বাসই নিতে কষ্ট হচ্ছিল, আপনাদের নিঃশ্বাস নিতে পারছিলেন না। তো কোথাও গিয়ে শনির ঢাইয়া শেষ হওয়া কর্কট রাশির জাতক জাতিকাদের 2025-এ তো একটা অন্য মাইলস্টোন, অন্য একটা টার্গেট আপনাদের জন্য ফিক্সড করবে। কিন্তু আরো বেশ কিছু ঘটনাবহুল জায়গা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য 2025-এ থাকতে চলেছে। তার মধ্যে প্রধান যে জায়গাটা থাকবে সেটা হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের নবম ভাবের অধিপতি। এই নবম ভাবের অধিপতি বৃহস্পতি এবার কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই 2025-এ একাদশ ভাব ছেড়ে দিয়ে আপনার দ্বাদশ ভাবে কিন্তু প্রবেশ করে যাবে। এই দ্বাদশ ভাবে বৃহস্পতির অবস্থান, এটাও কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য একটা কিন্তু অত্যন্ত অত্যন্ত বেটার জায়গা অবশ্যই কিন্তু থাকতে চলেছে। আরো একটা জায়গা থাকছে, সেটা হচ্ছে রাহু এবং কেতুর সঞ্চার। রাহু এবার আপনার নবম ভাবকে পরিত্যাগ করবে, করে আপনার অষ্টম ভাবে কিন্তু প্রবেশ করবে এবং কেতু আপনাদের ক্ষেত্রে আপনাদের তৃতীয় ভাবকে ছেড়ে দিয়ে এবার কিন্তু আপনার দ্বিতীয় ভাবে প্রবেশ করে যাবে। তাহলে কর্কট রাশির জন্য 2025-এর সিনারিওটা কি হতে চলেছে এটা নিয়ে কিন্তু এই ভিডিওতে ইন ডিটেল আলোচনা করব। তার আগে বলে দিই, 2025 অর্থাৎ বছরটাকে কিন্তু রিপ্রেজেন্ট করছে মঙ্গল, এবং মঙ্গল কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য একটা রাজ্যকারী প্ল্যানেট বা পঞ্চম ভাবের অধিপতি আপনি বলতে পারেন, আপনার দশম ভাবের অধিপতিও বলতে পারেন। তো এইরকম একটা ইম্পর্টেন্ট প্ল্যানেটের বছর এবং কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য অনেকগুলো পজিটিভিটির জায়গা আমরা 2025 বছরে কিন্তু খুঁজে পাচ্ছি। তাহলে কোন কোন দিকে পজিটিভিটি আর কোন কোন দিকে সতর্কতা থাকতে হবে কর্কট রাশির জাতক জাতিকাকে, চলুন সে বিষয়ে ইন ডিটেল একটা আলোচনা করি এবং তার সঙ্গে কর্কট রাশির জাতক জাতিকাকে বলবো এই সময় থেকেই কিন্তু জীবনের টার্গেট গুলোকে ফিক্সড করার চেষ্টা করুন, জীবনের চিন্তা ভাবনাগুলোকে ইমপ্লিমেন্টেশন করার চেষ্টা করুন 2025-এ, যাতে সেগুলোকে আপনি সম্পূর্ণরূপে ব্যবহার করতে পারেন। নমস্কার, জয় মাতারা। প্রথমেই কর্কট রাশির জাতক জাতিকাদের 2025-এর হেলথের জায়গাটা কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করব। দেখুন, প্রথমত হচ্ছে মার্চ পর্যন্ত সময়টাকে যদি আপনারা ফিক্সড করেন, এই জানুয়ারি টু মার্চ এই যে সময়টা, এই সময়টা কর্কট রাশির জাতক জাতিকাদের হেলথ পার্টে কিন্তু খুব ছোট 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 কিছু সমস্যা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। যেমন আপনাদের ক্ষেত্রে আপনাদের মেন্টাল কিছু ডিস্টারবেন্স আপনাদের থাকতে পারে, আপনাদের যেটা থাকতে পারে সেটা হচ্ছে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির কিছু সমস্যা আপনাদের ক্ষেত্রে থাকতে পারে, হাড়ের বিভিন্ন রকম ব্যথা যন্ত্রণার কিছু সমস্যা আপনাদের ক্ষেত্রে থাকতে পারে। কিন্তু এই মার্চের পরবর্তী সময়টা, মানে 2025-এর 29শে মার্চের পরবর্তী সময়টা, অর্থাৎ আপনার অষ্টম ভাবের অধিপতি শনিদেব যখন আপনার অষ্টমকে ছেড়ে দিয়ে আপনার নবম ভাবে প্রবেশ করে যাবে এবং তার পরবর্তী সময় রাহু যখন কিন্তু আপনার অষ্টম ভাবকে কানেক্ট করবে এবং কেতু যখন আপনার দ্বিতীয় ভাবকে কানেক্ট করবে, এইখান থেকে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাকে শারীরিক ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জেসের সম্মুখীন কিন্তু হতে হবে। প্রধানতম অষ্টম ভাবে রাহুর অবস্থান, কোথাও গিয়ে কর্কট রাশির জাতক জাতিকাকে কিন্তু বেশ কিছু শারীরিক ক্ষেত্রে ইনফেকশন জনিত সমস্যা, বেশ কিছু ক্ষেত্রে কিন্তু নতুন কিছু রোগের প্রাদুর্ভাব কিন্তু তৈরি করার একটা সম্ভাবনা তৈরি করে দিতে পারে। সো বি কেয়ারফুল আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন 2025-এর এপ্রিলের পরবর্তী সময় থেকে। তার পরবর্তী ক্ষেত্রে দেখুন কেতুর দ্বিতীয় ভাবে অবস্থান, তার মানে কর্কট রাশির জাতক জাতিকাকে কোথাও গিয়ে কিন্তু নিজের মুখের কিন্তু খুব ভালোভাবে যত্ন নিতে হবে। মুখের ভেতরে দাঁতের বা মাড়ির বিভিন্ন রকম সমস্যা, এই জায়গাগুলো থেকে কিন্তু একটু সচেতন কর্কট রাশির জাতক জাতিকাকে 2025-এর মোটামুটি এপ্রিল এবং তার পরবর্তী সময় থেকে সচেতন থাকাটা কিন্তু ভীষণ ভীষণ রকম প্রয়োজন, সেটা থাকতে চলেছে। বিশেষত কর্কট রাশির জাতক জাতিকারা যাদের কিন্তু একটু এজেড রয়েছেন, একটু বয়স্ক মানুষ যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রস্টেট জাতীয় সমস্যা থেকে 2025 বছর একটু সচেতন থাকা কিন্তু ভীষণ রকম প্রয়োজন। তার সঙ্গে আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন, এইখানে কিন্তু দেখবেন রাহুর অষ্টম ভাবে অবস্থান, নিজেদের শরীরকে কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু রাখার চেষ্টা করবেন। একদম কিন্তু শরীরের কোনো অংশে নোংরা জমতে দেবেন না, শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গে অত্যন্ত ভালোভাবে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিন রাখার চেষ্টা করবেন। তাতে দেখবেন অষ্টমে রাহুর থেকে কিন্তু অত্যন্ত ভালো ফলাফলও কর্কট রাশির জাতক জাতিকারা শারীরিক ক্ষেত্রে প্রাপ্ত করবেন। এটা তো গেল শারীরিক ক্ষেত্রে কিছু খারাপ জায়গা। ভালো যে জায়গাটা থাকছে, দেখুন দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ভাবে প্রবেশ করে যাচ্ছে, তার মানে আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন, আপনার ষষ্ঠ এবং তার সঙ্গে আপনার নবম ভাবের অধিপতি, ষষ্ঠ নবম ভাবের অধিপতি আপনার দ্বাদশ ভাবে প্রবেশ করছে, তার মানে দ্বাদশ ভাব অর্থাৎ আপনি যখন দেবগুরু বৃহস্পতিকে দ্বাদশ ভাবে পেয়ে যাচ্ছেন, আপনার শরীরে চলতে থাকা বিভিন্ন রকম সমস্যা, যে সমস্যা নতুন করেও আপনার তৈরি হবে, এই সকল সমস্যার সমাধানও কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাকে অবশ্যই করে দেবে। এখানে অনেক মানুষ বলবেন যে ষষ্ঠ ভাবের অধিপতি দ্বাদশ ভাবে থাকছে, তার মানে কিছু কিছু ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকারা কি দূরবর্তী স্থানে ট্রিটমেন্ট করাতে যেতে পারেন? ডেফিনেটলি যেতে পারেন, কারণ 2025 বছরে দেবগুরু বৃহস্পতি দ্বাদশে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কর্কট রাশির বহু মানুষকে কিন্তু ট্রিটমেন্টের কারণে দূরবর্তী স্থানে কিন্তু যেতে হতে পারে বা দূরবর্তী স্থান থেকে ভালো কিছু ট্রিটমেন্ট কর্কট রাশির জাতক জাতিকারা প্রাপ্ত অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারছেন। পারিবারিক শরীর স্বাস্থ্যের জায়গা থেকে কর্কটের কিন্তু একটা দুশ্চিন্তা মুক্তি ঘটছে 2025 সম্পূর্ণ বছর। তবুও মার্চ পর্যন্ত সময় ছোট ছোট পারিবারিক কিছু সমস্যা থাকলেও মার্চের পরবর্তী সময় থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের পারিবারিক সমস্যা শারীরিক ক্ষেত্র থেকে একটা দুশ্চিন্তা মুক্তি অবশ্যই অবশ্যই থাকবে। মায়ের শরীর স্বাস্থ্যের যে অবনতিটা কর্কটের বারবার বারবার করে তৈরি হচ্ছিল বা মা বারবার করে অসুস্থ হচ্ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু এখন অত্যন্ত ভালো ফলাফল এই 2025 সম্পূর্ণ বছরে কিন্তু থাকতে চলেছে। লাস্টে কিছু স্বাস্থ্যের জায়গাতে একটা কথাই কর্কটকে বলবো, আপনারা শুধুমাত্র 2025-এর এপ্রিলের থেকে ডিসেম্বর পর্যন্ত সময়টা, এই সময় কিন্তু ট্রিটমেন্ট করানোর ক্ষেত্রে একটু সচেতন থাকবেন।
যে কোনো ক্ষেত্রে আপনার মনের মধ্যে যদি কনফিউশন তৈরি হয় সেক্ষেত্রে আরো একটা কিন্তু ডক্টরের ওপিনিয়ন নেওয়ার কিন্তু চেষ্টা করবেন, কারণ অনেক ক্ষেত্রে হয়ে যেতে পারে অষ্টমে রাহু দ্বিতীয় ক্ষেত্রের অবস্থান, কোথাও গিয়ে কর্কট রাশির জাতক জাতিকারা সামান্য সামান্য ভুল কিছু ট্রিটমেন্টের শিকার হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, যেখানে আপনার শুধুমাত্র সময়টাই কিন্তু নষ্ট হবে, আপনার পয়সাটা কিন্তু নষ্ট হবে। অর্থাৎ এখন কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাকে শরীর স্বাস্থ্যের ব্যাপারে, ডাক্তারের ব্যাপারে যদি আপনার কোনো কনফিউশন থাকে, আপনার রোগ আইডেন্টিফিকেশনের ক্ষেত্রে আপনার যদি কোনো কনফিউশন থাকে, সেক্ষেত্রে অবশ্যই কর্কট রাশির জাতক জাতিকার একটা সেকেন্ড ওপিনিয়ন নিয়ে চলার চেষ্টা অবশ্যই অবশ্যই 2025-এর এপ্রিল পরবর্তী সময় থেকে করার চেষ্টা কিন্তু করতে হবে। এবার কর্কট রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের ব্যাপারে আমরা কিন্তু খুব খারাপ কিছু দেখতে পেলাম না, যেখানে ছোট ছোট কিছু সমস্যা দেখতে পেলাম আর কিছু ব্যাপারে সতর্কতা অবশ্যই কিন্তু শারীরিক ক্ষেত্রে নিয়ে চলার কর্কটের ক্ষেত্রে প্রয়োজন থাকছে। এবার যে জায়গাটা নিয়ে ফোকাস করবো সেটা হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কর্মক্ষেত্রের জায়গা, কারণ কর্ম নিয়ে বেশ কিছু দুশ্চিন্তা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য তৈরি হচ্ছিল, যার প্রধানতম জায়গা ছিল 2024-এ যে বছরটা আমরা দেখলাম কর্মে কিন্তু বিবাদ প্রবণতাগুলো অত্যন্ত মাত্রায় বৃদ্ধি পেয়েছিল, অযাচিত কিছু মানে সমস্যা আপনার কর্মক্ষেত্রে তৈরি হচ্ছিল এবং সব থেকে বড় সমস্যাটা তৈরি হচ্ছিল চাকরি চেঞ্জ বা চাকরি প্রাপ্তি করার ক্ষেত্রে। এই জায়গাটা কর্কট রাশির জাতক জাতিকাদের ভীষণ সমস্যা হচ্ছিল। তো 2025-এর কিন্তু মোটামুটি সম্পূর্ণ বছরটা যদি আমি দেখি না, সেখানে মঙ্গলের একটা অবস্থান আমরা দেখতে পাচ্ছি। কি দেখতে পাচ্ছি? যে মঙ্গল কিন্তু জুন মাস পর্যন্ত সময় আপনার রাশি এবং আপনার দ্বাদশ ভাবের ওপরে কিন্তু খুব দুর্বল পজিশনে কিন্তু সে হোল্ড করে থাকবে। জুনের পরবর্তী সময় থেকে মঙ্গল কিন্তু আবার অ্যাক্টিভ সিচুয়েশনে চলে আসছে। কিন্তু এখানে যেটা প্রধান জায়গা থাকবে কর্কট রাশির জাতক জাতিকাকে জুন পর্যন্ত সময় কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু কোনো বিবাদ প্রবণতার মধ্যে গেলে হবে না, কোনো কন্ট্রোভার্সিয়াল জায়গায় গেলে আপনাকে কিন্তু হবে না। এই জুন পর্যন্ত সময় কর্কট রাশির জাতক জাতিকাকে আপনার কর্মক্ষেত্রের জায়গায় একটু আন্ডারস্ট্যান্ডিং করে চলার ক্ষেত্রে কিন্তু একটু প্রয়োজনীয়তা থাকবে। কিন্তু এই 2025 বছরে দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ভাবে থাকা শনি অষ্টমকে ছেড়ে দিচ্ছে, তার মানে নবমে রাশি সঞ্চার করে যাচ্ছে। তার মানে এখন কর্কট রাশির জাতক জাতিকারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে গিয়ে কর্মক্ষেত্রের কিন্তু একটা সফলতা আপনারা অর্জন করতে পারছেন। তার সঙ্গে আপনাদের দেখুন আপনার দাদা অষ্টম ভাবে কিন্তু রাহুর অবস্থান থাকছে, তার মানে দ্বিতীয় কেতুর অবস্থান থাকছে। এখন কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু কর্ম নিয়ে বিদেশ চলে যাওয়ার মতন কিছু অপরচুনিটি আপনাদের সামনে কিন্তু 2025 বছরে থাকতে চলেছে। আর একটা জায়গাকে কিন্তু বিচার বিবেচনা করতে হবে, সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে কিন্তু এই যে নাইন্থ হাউসে শনির অবস্থান, নাইনথে শনি কিরকম ফল প্রদান করে এই জায়গাটাকে বুঝুন। দেখুন নাইনথের শনি কর্মক্ষেত্রে কিন্তু আপনার প্রসারকে কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করে। কর্মক্ষেত্রে আপনার কিন্তু যে যশ আছে বা আপনার যে মানে ইন্টেলেকচুয়াল লেভেল আছে সেইটাকে কিন্তু ভীষণ রকম ফ্লারিশ করতে চায়। এই জায়গাটাকে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাকে ব্যবহার করতে হবে কর্মক্ষেত্রের জায়গায় 2025 বছরে। আর একটা জায়গা কিন্তু কর্কটকে মেনটেন করতে হবে যারা কর্ম পরিবর্তন করতে চাইছিলেন। দেখুন কর্ম যখন আপনি পরিবর্তনই করছেন তখন কর্কট রাশির জাতক জাতিকাকে বলবো 2025 বছরে আপনি কর্ম নিয়ে একটু দূরবর্তী স্থানে চলে যাওয়ার চেষ্টা করুন, কারণ এই যে অষ্টম ভাবে রাহুর অবস্থান সেটা দীর্ঘ 18 মাস থাকছে এবং এই যে শনির অবস্থানটা এটা কিন্তু 2.5 বছর থাকবে। তার মানে কোথাও কর্কট রাশির জাতক জাতিকাকে এখন কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানে গিয়ে নিজের চাকরির সফলতাটা কিন্তু প্রাপ্ত করার প্রয়োজন সেটা কিন্তু থাকবে।
যারা বিশেষত সরকারি ক্ষেত্রে কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গায় চাকরি করছেন, সরকারি ক্ষেত্রে কিন্তু যারা বিভিন্ন রকম ইমার্জেন্সি ডিপার্টমেন্টে যারা চাকরি করছেন বা সরকারি ক্ষেত্রে যারা বিভিন্ন রকম অন্যান্য ডিভিশনে চাকরি করছেন, প্রত্যেকের জন্য কিন্তু কর্কটের একটা উন্নতির জায়গা এই সময় কিন্তু থাকবে। তবে কোথাও গিয়ে কিন্তু কর্মক্ষেত্রে যে সরকারি চাকরির ক্ষেত্রেও কিন্তু কোনো রকম কোনো কন্ট্রোভার্সিয়াল ইস্যুতে কিন্তু নিজেকে মুক্ত রাখার চেষ্টা করবেন, তাতেই আপনার সফলতা কিন্তু কেউ ধরে রাখতে পারবে না। যারা বিভিন্ন রকম প্রাইভেট সেক্টরে চাকরি করছেন, আইটিতে যারা কিন্তু চাকরি করছেন, ফাইন্যান্সে যারা চাকরি করছেন, ব্যাংকিং রিলেটেড জায়গায় চাকরি করছেন, হেলথে যারা কিন্তু প্রাইভেটে চাকরি করছেন বা যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভে চাকরি করছেন, এদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো এখন জায়গা তৈরি হবে। এবং সব থেকে বড় কথা, নিজের পরিচিতি লেভেলকে বৃদ্ধি করতে কর্কট রাশির কিন্তু প্রাইভেট সেক্টরের মানুষরাও ভীষণ ভালো একটা ফলাফল পাবেন এবং চাকরি পরিবর্তন করতে গেলেও চেষ্টা করবেন বাড়ি থেকে দূরবর্তী স্থানে যাওয়ার, যেটা আপনার জন্য কিন্তু একটা ভালো জায়গা সেটা কিন্তু তৈরি হবে। তাহলে চাকরি ক্ষেত্রের জায়গাতেও কর্কটের ক্ষেত্রে আমরা কিন্তু বেশ কিছু উন্নতির জায়গা এখন কিন্তু দেখতে পাচ্ছি। তবে দু তিনটে জায়গায় যে সাবধানবাণীগুলো দিলাম সেগুলো মেনে চলার চেষ্টা কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। আর বিশেষত শনিদেব যতক্ষণ অষ্টম ভাবে কানেক্ট করে থাকবে ততক্ষণ পর্যন্ত চাকরি ক্ষেত্রের জায়গায় কোনো রকম এক্সপেরিমেন্ট কর্কটের ক্ষেত্রে না করাটাই কিন্তু উচিত বলে আমার মনে হয়। তবে জানুয়ারি থেকেই আপনারা কিন্তু নতুন চাকরি বা নতুন চাকরির ক্ষেত্রে অ্যাপ্লাই অবশ্যই অবশ্যই করতে পারেন, সেটা আপনাদের জন্য কিন্তু ভালো ফলাফল অবশ্যই প্রদান করবে। এবার কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বিজনেস ক্ষেত্রের জায়গায় চলে আসি। দেখুন, বিজনেস ক্ষেত্রের জায়গায় দেখার আগে যেটা দেখতে হবে সেটা হচ্ছে সপ্তম ভাবের অধিপতি। সপ্তম ভাবের অধিপতি এখন শনিদেব। শনিদেব এতদিন আপনার অষ্টম ভাবকে কানেক্ট করে বসেছিল, তার মানে বিজনেসের ডেভেলপমেন্টে কর্কট রাশির জাতক জাতিকাদের খুব প্রবলেমের মধ্যে দিয়ে যেতে হচ্ছিল, স্লো মুভমেন্ট হচ্ছিল, বিজনেসে গ্রোথ আনতে পারছিলেন না। বা সব থেকে বড় কথা, বিজনেসে কিছু করতে গেলে আপনাকে প্রচুর ঋণের মধ্যে জড়িয়ে ফেলতে হচ্ছিল বা প্রচুর ঋণে জড়িয়ে পড়েছিলেন নিজে গিয়ে। এবং সব থেকে বড় কথা, কর্কটের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছিল, বিজনেস ক্ষেত্রে কিন্তু আপনার ইমপ্লিমেন্টেশন খুব ভালো ঘটছিল না। এই শনিদেব যখন আপনার নবমকে কানেক্ট করে নেবে তখন আপনি ধীরে ধীরে বুঝতে পারবেন আপনাদের ক্ষেত্রে কিন্তু বিজনেসের জায়গা নতুন করে কিন্তু একটা বা প্রসারের জায়গা সেটা কিন্তু তৈরি করছে। আগেও একটা কথা বললাম, দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ভাবে এসে বসেছে, মানে এ কিন্তু আপনার একটা বিস্তৃতি তৈরি করার চেষ্টা করবে, এ কিন্তু আপনার পরিচিতিকে বৃদ্ধি করার চেষ্টা করবে। তাহলে বিজনেস ক্ষেত্রেও কর্কট রাশির জাতক জাতিকাকে এই জায়গাটাই কিন্তু ব্যবহার করতে হবে। এই জায়গাটাকে যদি ব্যবহার করতে চান তাহলে কর্কট রাশির জাতক জাতিকাকে বছরের প্রথম থেকেই কিন্তু বিজনেস ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত সিরিয়াস কিছু মুভমেন্ট কিন্তু করাটা আপনার জন্য খুব প্রয়োজন থাকবে। যারা নতুন বিজনেস করতে গিয়ে বারবার কিন্তু হোঁচট খাচ্ছিলেন বা নতুন বিজনেস স্টার্ট আপ করতে গিয়ে মনে খুব একটা কনফিউশন ক্রিয়েট হচ্ছিল, তাদের জন্য বলবো এখন কিন্তু সেই কনফিউশনকে দূর করে আপনি কিন্তু সেগুলোকে ইমপ্লিমেন্টেশন করার চেষ্টা কর্কটের ক্ষেত্রে কিন্তু করা উচিত। দেখুন, কর্কট রাশির জাতক জাতিকারা যারা বিশেষত গ্রসারি নিয়ে কাজ করছিলেন, মেডিসিন নিয়ে যারা কিন্তু কাজ করছিলেন, বা কর্কটের জাতক জাতিকারা যারা কিন্তু গ্রসারি আইটেম মানে কোনো গার্মেন্টস রিলেটেড জায়গায় যারা বিজনেস করছিলেন, বা কর্কটের ক্ষেত্রে আপনি ধরুন বিভিন্ন রকম পেপার রিলেটেড বিজনেসের সঙ্গে যারা যুক্ত ছিলেন, বা মেটাল জাতীয় জিনিসের সঙ্গে যারা বিজনেস করছিলেন, বা যারা অয়েল ইন্ডাস্ট্রি বা গ্যাস ইন্ডাস্ট্রিতে যারা কিন্তু বিজনেস করছিলেন, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু এখন উন্নতির জায়গা থাকবে। অতএব এখন যেটা কর্কটকে করতে হবে, বিজনেস ক্ষেত্রে নিজের কিন্তু নামটা তৈরি করার চেষ্টা করতে হবে এবং বিজনেস ক্ষেত্রে নিজের প্রচারটাকে কিন্তু তৈরি করাটা অবশ্যই কিন্তু প্রয়োজন কর্কটের ক্ষেত্রে থাকতে চলেছে। দুটো যে পোস্টিং কর্কটের ক্ষেত্রে বলে দিলাম, একটা হচ্ছে শনির পোস্টিং, একটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির পোস্টিং। এই দুটো পোস্টিংই কিন্তু কর্কট রাশির বিজনেসকে কিন্তু অনেকটা বিস্তৃতি কিন্তু তৈরি করে দিতে পারে। 2025 বছরে হয়তো যতটা আপনি এক্সপেক্ট করেননি তার থেকেও বেশি বিস্তৃতি আপনি কিন্তু প্রাপ্ত করতে পারেন। শুধুমাত্র নিজের মুভমেন্টগুলোর ওপর ফলো রাখবেন, নিজের মুভমেন্টগুলোকে কিন্তু দেখার চেষ্টা কর্কট রাশির মানুষরা অবশ্যই করবেন। আরো একটা কথা বলে দিই, বহু ভিডিওতে কর্কটকে বলেছি যে শনিদেবের একটা সিগন্যাল থাকে, এই সিগন্যালটাকে কিন্তু ধরার চেষ্টা করবেন। শনির সিগন্যাল হচ্ছে ধীরে চলো ভাই, তাড়াতাড়ি করো না। এই ধীরে চলো নীতিটাই কিন্তু অবলম্বন করে কর্কট রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট অবশ্যই কিন্তু ফিরিয়ে আনতে পারবেন। বেশি বড় বড় কথা বলে লাভ নেই, যেটা কাজের কথা সেটা এবার বলি, সেটা হচ্ছে দ্বাদশভাবে বৃহস্পতির অবস্থান বিজনেস ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ঋণ মুক্তির কিছু জায়গা সেটা কিন্তু তৈরি করবে। আপনাকে শুধু বুদ্ধি করে সেই জায়গাটাকে কিন্তু ধরে নিতে হবে এবং বিজনেস ক্ষেত্রে যে কর্কটের যে রেপুটেশনটা হ্যাম্পার হচ্ছিল বা ক্লায়েন্টের কাছে আপনার যে ভাবমূর্তিটা নষ্ট হচ্ছিল, সেই ভাবমূর্তিটা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা নতুন করে 2025 বছরে কিন্তু ফিরিয়ে আনতে পারবেন, নিজেদের রেপুটেশন কিন্তু তৈরি করতে পারবেন। এই জায়গাগুলোই করার চেষ্টা করুন, তাতেই দেখবেন বিজনেসের ডেভেলপমেন্ট কর্কট রাশির জাতক জাতিকাদের 2025 বছরে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হচ্ছে। তাহলে বিজনেস ক্ষেত্রেও কর্কট রাশির জাতক জাতিকাদের দু চারটে সাবধানতার জায়গা থাকছে, বাদবাকি জায়গা কিন্তু খুব একটা খারাপ আমরা দেখতে পাচ্ছি না, বরং কর্কট রাশির জাতক জাতিকাদের মানে খারাপ হয়ে যাওয়া বিজনেসগুলো এখন কিন্তু ভালোর দিকে যেতে আরম্ভ করবে এবং সেই জায়গাগুলো নিয়ে কর্কটকে কিন্তু এখন কাজ করতে হবে, ব্যস্ততার মধ্যে কিন্তু আপনাকে এখন থাকতে হচ্ছে। এবার কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আমরা সেলফ প্রফেশনের জায়গায় চলে আসি। দেখুন, প্রথম কথাই হচ্ছে সেলফ প্রফেশনের মানুষরা নিজেদের রেপুটেশন হ্যাম্পার করে কিন্তু কোনো কাজ করবেন না 2025 বছরে। যে কাজ পারবেন না সেটাকে কিন্তু তাৎক্ষণিকভাবে কিন্তু না বলে দেওয়ার চেষ্টা করুন। এই না না বলতে পারলে কর্কট রাশির জাতক জাতিকাকে 2025 বছরে কষ্ট পেতে হতে পারে। অতএব যে কাজ আপনার দ্বারা হবে না সেলফ প্রফেশনের মানুষেরা সেই কাজকে তাৎক্ষণিকভাবে না করে দেওয়ার চেষ্টা করুন, তাতে দেখবেন নিজের রেপুটেশনটাকে কিন্তু আপনি ধরে রাখতে পারছেন, আপনার কাছে কিন্তু আপনার ক্লায়েন্ট বেস বা আপনার যে পরিচিতি সেটা কিন্তু বৃদ্ধি হবে। আমরা যারা সেলফ প্রফেশনে কাজ করি, অর্থাৎ যারা অ্যাস্ট্রোলজি করি বা যারা বিভিন্ন রকম ডক্টরি প্রফেশনের মধ্যে রয়েছেন, যারা ওকালতি প্রফেশনের মধ্যে রয়েছেন বা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট প্রফেশনের মধ্যে রয়েছেন বা যারা কোনো আর্টিস্টিক কাজের মধ্যে যুক্ত আছেন, প্রত্যেক মানুষের জন্য প্রচারটা খুব দরকার হয়। কারণ প্রচার হলেই অটোমেটিক্যালি আমাদের কিন্তু বেশ কিছু ক্ষেত্রে আমাদের ক্লায়েন্ট বেস কিন্তু বৃদ্ধি করে, আমাদের কাজের ক্ষেত্রটা বৃদ্ধি করে। তো সেলফ প্রফেশনের মানুষদের প্রচারের জায়গাটা দরকার হয়। তো কর্কট রাশির জাতক জাতিকাদের দীর্ঘ 12 বছর পর শনিদেবের এই দ্বাদশ, এই দেবগুরু বৃহস্পতির এই দ্বাদশ ভাবে অবস্থান এবং দীর্ঘ 2.5 বছর পর শনিদেবের অষ্টম থেকে নবম ভাবে চলে যাওয়া, তার মানে কোথাও গিয়ে কর্কট রাশির জাতক জাতিকা যারা সেলফ প্রফেশনে রয়েছেন, আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু এবার প্রচারের জায়গা কিন্তু বৃদ্ধি হতে চলেছে।
আবার দ্বাদশভাবে বৃহস্পতির অবস্থান, আপনারা দেখুন যারা এডুকেশনের সঙ্গে নিয়ে কাজ করছেন, মানে চাকরি করছেন না, সেলফ প্রফেশন করছেন, বিভিন্ন রকম টিউশনি প্রফেশনের মধ্যে রয়েছেন বা এরকম কিছু ইনস্টিটিউশনে যারা কিন্তু পড়ানোর কাজ করছেন, বাড়িতে বিভিন্ন রকম ইনস্টিটিউশন আপনারা চালাচ্ছেন, সেটা যে কোনো ইনস্টিটিউশন হতে পারে, সেটা নাচের ইনস্টিটিউশন হতে পারে, গানের হতে পারে, সেটা অন্যান্য জায়গা হতে পারে, স্পোকেন ইংলিশ হতে পারে, কম্পিউটার রিলেটেড হতে পারে। তো যে কোনো ক্ষেত্রে যে কোনো ইনস্টিটিউশন বা এরকম এডুকেশন ডিপার্টমেন্টে যারা চাকরি মানে কাজ করছেন, এডুকেশন ডিপার্টমেন্টকে নিয়ে যারা কিন্তু বাড়িতে বিভিন্ন রকম টিউশনি করছেন, তাদেরও কিন্তু এখন ফ্লারিশমেন্ট 2025 বছরে খুব ভালোভাবে কিন্তু কর্কটের ক্ষেত্রে ঘটতে চলেছে। শুধুমাত্র আপনার মুভমেন্ট হলো অনেস্টলি এগিয়ে যাওয়া এবং ডেডিকেশনলি আপনার কিন্তু চলা, তাহলেই দেখবেন আপনাদের ক্ষেত্রেও কাজের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত অত্যন্ত মাত্রায় বৃদ্ধি করবে এবং আপনার উন্নতির জায়গাগুলো কিন্তু ভীষণ ভালো ফল আপনাকে কিন্তু প্রদান করবে। এবার কর্কট রাশির জাতক জাতিকাদের পড়াশোনার জায়গাটা কিন্তু একটু বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, প্রথম কথা হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কর্কট রাশির বাচ্চাদের ক্ষেত্রে একটা কিন্তু সমস্যা তৈরি হবে, সেটা হচ্ছে দ্বিতীয়ভাবে কিন্তু কেতুর পোস্টিং। এই যে কেতু দ্বিতীয়ভাবে, এবং সব থেকে বড় কথা দ্বিতীয়ভাবে কেতু কিন্তু অগ্নিতত্ত্বকে কানেক্ট করে রেখেছে। অগ্নিতত্ত্বকে কানেক্ট করে বসে থাকা কেতু বাচ্চাদের মধ্যে কিন্তু একটু অন্যমনস্কতার জায়গা, পড়াশোনার প্রতি অনীহার জায়গা বা পড়াশোনা করতে না চাওয়া, স্কুল না যাওয়া, এই যে জায়গাগুলো এগুলো কিন্তু তৈরি হতে পারে। এবং অষ্টমে রাহুর পোস্টিং, তো তার মানে বাচ্চাদের ক্ষেত্রে এখন যেটা দেখা যাবে সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন পাওয়ারে কিন্তু একটু গন্ডগোল করবে। পড়ছে হয়তো প্রচুর, পড়বে হয়তো প্রচুর, কিন্তু পরীক্ষার হলে গিয়ে লেখার যে জায়গাটা সেটা হয়তো বাচ্চাদের মধ্যে খুব একটা দেখা যাবে না। অর্ধেক লিখে এলো, অর্ধেক লিখে এলো না, বা যতটা পড়লো ততটা গিয়ে লিখতে পারলো না। কোনো রকম কোনো পরীক্ষা বা কোনো রকম বড় কোনো অ্যাডমিশনের ক্ষেত্রে বা বড় কোনো পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে এদের মধ্যে কিন্তু একটা কনফিউশন, ভয়, এটা কিন্তু কাজ করতে পারে। এই জায়গাটা কিন্তু পেরেন্টসকে অবশ্যই দেখে নিতে হবে এবং একে প্রপারলি কাউন্সিলিং করতে হবে। কোনো রকম কনফিডেন্স কিন্তু যাতে ইয়ে না হয়, মানে ব্রেক না হয়, সেটা কিন্তু পেরেন্টসরা অবশ্যই দেখার চেষ্টা করবেন বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে 2025 বছরে। দ্বাদশভাবে বৃহস্পতির অবস্থান বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এখন যেটা দেখা যেতে পারে, যদি পড়াশোনা কিন্তু সে করে বা পড়াশোনার ক্ষেত্রে সে যদি একটু এফোর্ট দেয় তাহলে কিন্তু অনেক ভালো ফলাফল আগের থেকে এখন সে কিন্তু অবশ্যই করে উঠতে পারে। এই জায়গায় কিন্তু কোনো অসুবিধার জায়গা কর্কট রাশির কিন্তু বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে থাকছে না। হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের এখন আর কোনো সমস্যা রইল না, কারণ অষ্টম ভাবে শনির পজিশন। অনেক কর্কট রাশির জাতক জাতিকারা বারবারই কিন্তু কাউন্সিলিং এর সময় বলছিলেন যে আপনাদের ক্ষেত্রে প্রপারলি কিন্তু মনোনিবেশ হচ্ছে না, পড়াশোনার ক্ষেত্রে মনোনিবেশ করতে পারছে না, বা পিএইচডির জন্য অ্যাপ্লিকেশন করতে গিয়েও আপনাকে কিন্তু বারবার হোঁচট খেতে হচ্ছিল। এই যে সমস্যাগুলো, অ্যাডমিশনের ক্ষেত্রে বাধা তৈরি হচ্ছিল, একবারে পরীক্ষাকে ক্র্যাক করতে পারছিলেন না, তো এই যে সমস্যাগুলো আপনাদের হায়ার স্টাডিজের ক্ষেত্রে চলছিল, এই সমস্যার একটা পার্মানেন্ট সমাধান কিন্তু 2025 হায়ার স্টাডিজের ক্ষেত্রে কর্কটের ক্ষেত্রে তৈরি করে দিতে চলেছে। আবার অষ্টমে রাহুর অবস্থান, তার মানে বৃহস্পতি দ্বাদশ ভাবে রয়েছে, তার মানে পড়াশোনার বিস্তৃতি ঘটাতে চলেছে। আপনারা যারা পড়াশোনা এখন করছিলেন দেশে, এখন কিন্তু বিদেশে কিছু অপরচুনিটি, পোস্ট ডক করতে যাওয়া বিদেশে, বা যারা বিদেশে মাস্টার ডিগ্রি করতে চাইছিলেন, যারা ওখানে গিয়ে কোনো রকম রিসার্চমূলক কাজ করতে চাইছিলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এখন হায়ার স্টাডিজের ক্ষেত্রে অত্যন্ত ভালো সময় থাকবে এবং মানসিক কনফিডেন্সে পড়াশোনা করাটা কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকারা 2025 বছরে অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারছেন। আর একটা জায়গা লাস্টলি যেটা পড়াশোনা নিয়ে কর্কটকে বলবো, এই সময় বন্ধু বান্ধবদের সান্নিধ্য কিন্তু খুব একটা নাও পেতে পারেন, সেটা একটু মাথায় রেখে চলার চেষ্টা করবেন। নিজের ক্ষমতায় নিজের প্রচেষ্টায় পড়াশোনা করুন, সেটা বরং কর্কট রাশির জাতক জাতিকার পক্ষে ভালো ফলাফল কিন্তু প্রদান করতে চলেছে। এবার একটু ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা বলে দিই, কারণ দীর্ঘ 2.5 বছর সময় কর্কটের ফাইন্যান্সিয়াল কন্ডিশন কিন্তু চোখে জল আনার মতন অবস্থা। কারণ দীর্ঘ সময় শনি অষ্টম ভাবে বসে আছে, ফাইন্যান্সিয়াল গ্রোথই তো আসছে না, কোনো নতুন অপরচুনিটি আসছে না, কোনো ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্ট নেই। তো 2025 বছর ষষ্ঠ ভাবের অধিপতি যখন দ্বাদশ ভাবে থাকছে এবং রাহুর পোস্টিং যখন এবার 9 থেকে অষ্টম ভাবের ওপর হয়ে যাচ্ছে, তার মানে আনএক্সপেক্টেড কিছু প্রফিট এখন কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের হওয়ার সম্ভাবনা থাকবে। জন্মছক যদি সাপোর্ট করে 2025-এর কিন্তু মে মাসের পর বহু কর্কট রাশির জাতক জাতিকারা বেশ বড় কিছু অ্যামাউন্ট পাওয়ার সম্ভাবনা অবশ্যই কিন্তু থাকতে চলেছে। যাদের পৈতৃক প্রপার্টিতে জটিলতা আছে তাদের পক্ষে এখন ভালো, কারণ বৃহস্পতি দ্বাদশ ভাবে বসে আছে, পৈতৃক সূত্রের জটিলতাকে কিন্তু কাটিয়ে উঠতে পারবে কর্কট রাশির জাতক জাতিকারা। আবার আপনার কোনো অর্থ ল লিটিগেশনে আটকে আছে, সেখানে কোনো ফল হচ্ছে না, সেখানে কিন্তু কিছু ফল হয়ে এখন কর্কট রাশির জাতক জাতিকার হাতে কিন্তু কিছু পয়সা আসার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আবার দেখুন শনির এখন নবম ভাবে অবস্থান, তার মানে কর্কট রাশির জাতক জাতিকারা এখন কিন্তু নতুন ইনভেস্টমেন্ট প্ল্যান করতে পারেন। কিছু ছোট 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 কিছু ইনভেস্টমেন্টের মাধ্যমে এখন কিন্তু লাভ কর্কট রাশির জাতক জাতিকাদের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। যাদের পুরনো পুরনো কোনো কিছু স্টক আছে, সেই স্টককে আপনি কিন্তু বার করতে পারছিলেন না, টাকাটা আপনার জাম হয়েছিল, এই রকম জায়গা থেকেও কিন্তু বেশ কিছু প্রফিট কর্কট রাশির জাতক জাতিকাদের হওয়ার সম্ভাবনা 2025 বছরে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। অর্থনৈতিক আলোচনাতেই বলে দিই, এই সময় কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের সন্তানেরও একটা ডেভেলপমেন্ট আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পারি এবং সন্তানেরও কিন্তু ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের পাশাপাশি তার কিন্তু মানে বৈবাহিক ক্ষেত্রেও কিন্তু তার কিছু ডেভেলপমেন্ট কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এখানে শুধুমাত্র একটা কথা বলে দেওয়ার আছে, সেটা হচ্ছে দ্বিতীয় কেতুর অবস্থান। যে কোনো ক্ষেত্রে পয়সা কড়ির ব্যাপারে কিন্তু ট্রানজাকশন করার ক্ষেত্রে 2025-এর জুন মাসের পর থেকে কর্কট রাশির জাতক জাতিকাকে কিন্তু সচেতন থাকতে হবে। বা কোনো কোনো ক্ষেত্রে আপনার কোনো আত্মীয় বা আপনার খুব কাছের কোনো আত্মীয়র মাধ্যমে আপনার কিন্তু কিছু টাকা পয়সা নষ্ট হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এই জায়গাটা কিন্তু একটু দেখে চলার চেষ্টা কর্কট রাশির জাতক জাতিকারা 2025-এর কিন্তু জুন মাসের পরবর্তী সময় থেকে করার চেষ্টা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। এবার চলে আসি কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্ক রিলেশনশিপের জায়গা। প্রথম কথাই হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের সম্পর্ক রিলেশনশিপ বা বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে প্রচুর সমস্যা ছিল, কারণ সমস্যা মানে সমস্যার পাহাড় ছিল। অনেকের ক্ষেত্রে নতুন করে ল লিটিগেশন তৈরি হয়েছিল, সেপারেশনের বিভিন্ন রকম প্রসেস আপনারা স্টার্ট করে ফেলেছিলেন। সব থেকে বড় কথা, কর্কট রাশির জাতক জাতিকাদের বিবাহ বা বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছিল, তৃতীয় মানুষের প্রবেশের ফলে সেখানে কিন্তু একটা সমস্যার জায়গা তৈরি হয়েছিল বা সেখানে একটা প্রবলেম তৈরি হয়েছিল, নিজেদের মধ্যে দূরত্ব বেড়ে গেছিল, কমিউনিকেশন গ্যাপ চলছিল, ফিজিক্যাল একটা গ্যাপ আপনাদের মধ্যে তৈরি হয়েছিল, যার প্রভাব যাদের সন্তান আছে তাদের ওপর পড়ছিল। তো এই জায়গাটা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের এবার ধীরে ধীরে কমতে চলেছে। মার্চের পরবর্তী সময় থেকে শনিদেবের অষ্টম ভাবে চলে যাওয়া, রাহুর অষ্টম ভাবে প্রবেশ করে যাওয়া এবং দেবগুরু বৃহস্পতির আপনার একাদশকে ছেড়ে দিয়ে দ্বাদশ ভাবে প্রবেশ করে যাওয়া, তার মানে কর্কট রাশি জাতক জাতিকারা যারা সম্পর্ক রিলেশনশিপ নিয়ে কিন্তু ভীষণ রকম প্রবলেমের মধ্যে ছিলেন, ল লিটিগেশনের মধ্যে ছিলেন, তার একটা পার্মানেন্ট সলিউশন আপনারা কিন্তু এখন তৈরি করতে পারবেন। যাদের মানসিকভাবে প্রস্তুত হচ্ছিলেন যে যদি আবার একসঙ্গে থাকা যায় তার একটা প্রসেস আপনারা চালু করবেন বলে ভাবছিলেন, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো ফলাফল আপনাদের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। কর্কট রাশির জাতক জাতিকারা যারা কিন্তু এই মুহূর্তে বৈবাহিক সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু দূরবর্তী স্থানে কিছু ট্যুর হওয়ার সম্ভাবনা থাকবে, স্পিরিচুয়াল কিছু ট্যুর এই সময় কিন্তু কর্কট রাশির বৈবাহিক সম্পর্ক বা রিলেশনশিপ সম্পর্কের মধ্যে কিছু ট্যুর হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। ইনভেস্টমেন্ট প্ল্যান মানে নতুন বাড়ি, অনেক কর্কট রাশির জাতক জাতিকারা বহুদিন ধরে বাড়ির প্ল্যানিং করছিলেন কিন্তু করতে পারছিলেন না, কনফিডেন্সের অভাব ঘটছিল। এখন কিন্তু পরিবারের জন্য আপনি একটা ছোট হলেও বাড়ি কিন্তু অবশ্যই করে উঠতে পারবেন 2025 বছরে। এবং সন্তানের যে ডেভেলপমেন্টটা দীর্ঘদিন ধরে আটকে ছিল বা সন্তানের কারণে কর্কট রাশির দাম্পত্য ক্ষেত্রে যে সমস্যাগুলো ছিল সেটাও কিন্তু অনেকটা দূর হওয়ার সম্ভাবনা সেটা থাকতে চলেছে। পেরেন্টসের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে এখন উন্নতি কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের 2025 বছরে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা কর্কট রাশির জাতক জাতিকাদের থাকার জায়গা রয়েছে, কিন্তু লাভ রিলেশনশিপের সমস্যাটা হচ্ছে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং থাকতে পারে, কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝির শিকার হতে পারেন বা কিছু কিছু ক্ষেত্রে আপনাদের কিন্তু নিজেদের একটা কনফিডেন্সের অভাব বলুন বা নিজেদের একটা কমিউনিকেশনের অভাবে কিন্তু সম্পর্কের জায়গায় কিছু ছেদ পড়তে পারে। এই জায়গাটা কিন্তু খুব ভালো করে বোঝার চেষ্টা কর্কট রাশির যারা কিন্তু লাভ রিলেশনশিপে রয়েছেন তারা একটু করবেন। এবং সব থেকে বড় কথা, মে মাসের পরবর্তী সময় থেকে নতুন কিছু রিলেশনশিপ কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। আর যাদের বিবাহের ক্ষেত্রে কিন্তু প্রচুর বাধা তৈরি হয়েছিল, প্রচুর বাধা, কোনো কোনো ক্ষেত্রে কোনো আপনার লাভ পার্টনার তার চাকরির কারণে বিবাহ হচ্ছে না, বা যাদের ক্ষেত্রে বাড়ির এক বাড়ির সম্মতি আছে আর এক বাড়ির সম্মতি নেই, কারোর ক্ষেত্রে খুঁজছেন পাচ্ছেন না, এই রকম ক্ষেত্রে যে প্রচুর বাধা যাদের ছিল বিবাহের ক্ষেত্রে, সেই বাধা কিন্তু আলটিমেটলি দূর হতে চলেছে 2025 বছরে কর্কট রাশির জাতক জাতিকাদের বিবাহের ক্ষেত্রে। তাহলে সম্পূর্ণ 2025 বছর কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আমরা খারাপ তো কিছু দেখতে পেলাম না, কিন্তু ছোট ছোট কিছু সমস্যা থাকবে, সেই সমস্যাগুলোকে কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রেখে চললে আমার মনে হয় 2025 বছর সর্বাঙ্গীন সুন্দর বছর কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। ভালো থাকবেন কর্কট রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। মা তারার কাছে প্রার্থনা করি সম্পূর্ণ বছর আপনাদের সমৃদ্ধিতে ভরে উঠুক, সুখে ভরে উঠুক। ভালো থাকবেন প্রত্যেকে এবং জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কর্কট রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মা তারা।